Good morning everyone, আজকে আবার সকালবেলা থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো কালকে তো অনেক রাত্রি পর্যন্ত জেগেছিলাম, মানে কি বলবো, এক তোমার ভিডিও শেষ করার পর একটার পর ঘুমিয়েছি। তো ঘুম থেকে উঠে আবার আজকে ভোর ভোর উঠে ফেলেছি। উঠে ব্রাশ ট্রাশ করে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সামনে আসলাম। আর ভোরবেলা স্নান করলাম কেন বলো তো, আজকে হচ্ছে অঞ্জলি দেবো, ওই জন্য হচ্ছে সকাল করে স্নান করে ফেলেছি। তো স্নান করে তোমাদের সামনে আসলাম। আর এখন হচ্ছে ছাগল বলি, সেই ছাগল বলি তোমাদেরকে দেখাবো। তো পুজোয় বসে গেছে, সারা রাত তো পুজো হয়েইছে, আর দু পুজো হয়ে গেছে, এবার হচ্ছে তিন পুজোয় পড়বে। তিন পুজো হওয়ার পর আবার হচ্ছে শেষ পুজো হচ্ছে চার পুজো হবে। তো চলো সব কিছুই তোমাদেরকে দেখাবো, ভালো লাগবে। তো চলো। কুয়াশায় ভরে গেছে একদম, চারিদিক ভরে গেছে। আর ছাগল কিন্তু নিয়ে চলে আসছে, এই দেখো, এগুলোকে বলি দেওয়া হবে।
রক্তনয়না নানা পরিতমুখা জয় মা। ওম কালীকরবদনা বিনিষ্কন্তা সুপাসিনী বিচিত্রকট্টঙ্গধরা নরমালা বিভূষণা দীপিকর্মা পরিধান শুষ্কমাংসাতি ভৈরবা অতি বিস্তরবদনা জিহ্বালন ভীষণা দেবগণা রক্তনয়না নানা পরিতমুখা জয় মা। বিচিত্রপট্টাঙ্গধরা নরমালা বিভূষণা দীপিকর্মা পরিধানং শুষ্কমাংসাতি ভৈরবা অতি বিস্তরবদনা জিহ্বা পট্টাঙ্গধরা নরমালা বিভূষণা দীপিকর্মা পরিধানং শুষ্কমাংসাতি ভৈরবা অতি বিস্তরবদনা জিহ্বা ললন ভীষণা দেবগণা রক্তনয়না নাদা পরিতমুখা জয়।
ছাগল শেষ হয়ে গেছে, এখন হচ্ছে হলুদ ছড়ানো। হ্যাঁ, এরপর হবে আরতি। ছাগল বলি শেষে নাচতে শুরু করেছে পাড়ার সব ছেলেরা। তো নাচছে যখন তখন একটু না তোমাদেরকে দেখিয়ে থাকতে পারলাম না, ওই জন্য সেটাও দেখিয়ে দিলাম। আর সব থাকতে কি ভালো লাগছিল বলো তো, মন্ত্র। ব্রাহ্মণ যখন মন্ত্র পড়ছিল এত সুন্দর ভালো লাগছিল যে কি বলবো, তোমাদের সঙ্গে তখন কথা বলতেই ইচ্ছা করছিল না, তো ওই জন্য তোমাদেরকে একটু শোনাচ্ছিলাম। আর রাত্রিবেলা না এত সুন্দর মন্ত্র শোনা যাচ্ছিল, কি ভালো লাগছিল যে তার ঠিক নেই। অনেকক্ষণ নাচ তো হলো, এবার তো হবে আরতি। তো আরতি আরম্ভ হয়ে গেছে, আরতি হওয়ার পর হচ্ছে হুম হবে। চা খাওয়ার সাথে গল্প কিন্তু ভালোই জমেছে। দেখো সবাই বসে বসে গল্প করছে, আর গুরু বাবা এসে স্নান টান করবে, করে আবার শেষ পুজোটা করা হবে আর কি। তো আর এখানে কিন্তু পেঁয়াজ টিয়াজ মাংসের জন্য রান্না, মাংস রান্না করার জন্য কাটাকুটি চলছে। আর এখানে হচ্ছে রান্না বান্না চলছে, বাঁধাকপির তরকারি হচ্ছে। আর এর আগে কিন্তু ঘুগনি হয়ে গেছে মুড়ি খাওয়ার জন্য, এবারে ভাতের জন্য সব রান্না বান্না হচ্ছে।
তুই দিবি নি?
যে আমি তুই একবারে দিয়ে দেবো, কিছু অসুবিধা নেই। ঠিক আছে, শুরু করি। তুমি দিবে নাকি? তুমি অঞ্জলি
না না, ও সংকল্প করে তোমার লাস্ট।
কাজ করুন, বলুন নম ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী শতানি চ বিষ্ণু নাম সহস্রেণ শিখা বন্ধন করহম মহ। ছেড়ে দিন হাতগুলো। একটু এই ডান হাতে একটু জল নিন, ডান হাতে এরকম জলটা নিয়ে ধরুন। এক গন্ডুস জল, মানে একটা মাস কলায় ভিজবে, এটাকে বলে এক গন্ডুস, মানে মাস কলায় ডুববে। ঠিক আছে, বলুন নম বিষ্ণু পাদার্ঘ সম্ভূতে।
বারবার সে বলে দিয়েছে কখন তুমি।
কিছু হবে নি, আজকে হয়ে যাও।
এই দেখো রূপম ভাইয়ের বন্ধু এদিকে বসে বসে মুড়ি খাচ্ছে লুকিয়ে লুকিয়ে আমাকে। যাই হোক, পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছি। এমনকি চার প্রহরে যে সারা রাত পুজো হয়, চার প্রহরের পুজোও শেষ হয়ে গেছে। হওয়ার পর হচ্ছে পুষ্পাঞ্জলি, মানে তিন ব্যাচ হয়েছে পুষ্পাঞ্জলি। পুষ্পাঞ্জলি হওয়ার পর হচ্ছে এবার হবে হোম আর চণ্ডীপাঠ, তাহলে মোটামুটি পুজো সারা। তো যাই হোক, এখন রান্না বান্না হচ্ছে, সব কিছু রান্না বান্না হয়ে গেছে। বাঁধাকপি, পোস্ত, ভাত, চাটনি হয়ে গেছে, মাংস সবার শেষে হচ্ছে। তো মাংসটা চলো, মাংসটা হচ্ছে, সব কিছু রান্না হয়ে গেছে, সব শেষে মাংসটা খুব তাড়াতাড়ি বসে গেছে। 10:30 বাজছে এখন, মাংসটা বসে গেছে। তারা রান্নি বাবু ভালো করে রান্না করছে, এটা দেখায়। এই দেখো রান্নাটা হচ্ছে ভালো না, তেলটা ভালো নয় বলছে জামাই।
তেলটা ফেনা হচ্ছে, যত তেলটা দিচ্ছে তত ফেনা হচ্ছে।
ও
মানে ইয়ে দু নম্বরই তেল হলে।
হ্যাঁ হ্যাঁ, মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, ফুটছে, মাংস সিদ্ধও হয়ে গেছে। আর এদিকে যারা মাংস খাবে না, এদিকে মাছের তেল ঝাল হচ্ছে। এই দেখো গল্প করছে, যেখানেই বসে আছে সেখানেই দেখবে গল্প। তবে আমিও গল্প করছিলাম পান সাজতে সাজতে। হ্যাঁ, আর এদিকেও হচ্ছে গল্প, দেখবে গল্পের আসরটা। এই দেখো।
চারজনে। ছোটু কি হচ্ছে? সমু নাই, সমু আর ওর বাবা হচ্ছে গেছে শ্রীনগর, সেখানে তো স্নান টান করে আসবে। খাওয়ান দাওয়ান শুরু করে ফেলেছে। বাড়ির যারা আছে তারা এখন খেয়ে নে, যখন নিমন্ত্রিত লোক আসেনি তো শুরু করে দিয়েছে, ওই জন্য বাড়ির লোক দিয়ে। তো ওইখানে সব খাচ্ছে, আবার এখানেও খেতে দিয়েছে। যে তোমাদের দাদাভাই বসেছে, সোমু বসেছে, আর দেবুও বসে ফেলেছে। তো ওরা খাচ্ছে এখন। আর ওইখানে হচ্ছে মাংসের ঝোলের ভাগ বাটি বাটি করে, চলো দেখিয়ে দিচ্ছি। বৌদি আর হচ্ছে রূপম দুজনে মিলে দিচ্ছে।
কেন তোমাকে চিন্তা করতে হবে না, আমি ধুয়ে দেয় দিতে বলুন।
হ্যাঁ,
ওই যে
বাইরে কিন্তু সন্ধে লেগে গেছে, মা সন্ধে দেখাচ্ছে। আর এখন থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আর কি বলতো, দুপুরবেলা যে খাওয়ান দাওয়ান হচ্ছিলো, খাওয়ানোর মানে শেষ মুহূর্তে হচ্ছে কারেন্ট গেছে, মানে ঝাম্পার নামিয়ে দিয়েছে কে, সেই জন্য কি হয়েছে কারেন্ট থাকেনি। কি গরম, প্রচণ্ড গরম, তার উপরে আবার খাওয়া দাওয়া হয়নি। তখন মানে 3টে বাজছে, তখনও খাওয়া দাওয়া হয়নি।
বাবা খাবি?
তো তারপর হচ্ছে কারেন্ট না আসতে দেখা গেল যে কারেন্ট আসছে না যখন, এবার খেয়ে নেওয়া যাক। তখন 3:30 বাজছে, খাওয়া দাওয়া হলো। মানে বাড়ির যতগুলি মেয়ে ছিল, মানে জনাদশেক ছিল, জনাদশেক মিলে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। করে টোরে দিয়ে তারপর হচ্ছে কারেন্টের জন্য সবাই ফোন করাকরি করলো। তারপর ফোনে মানে ফোন টোন করতে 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 তারপর হচ্ছে বোঝা গেল মানে ঝাম্পার যে তুলে দিবে সেটাও তো রিস্ক, কারণ যদি অঘটন ঘটে যায় সেটা একটা ভীষণ ভয়ের ব্যাপার। দাঁড়াও বসি একটু। তো ওই জন্য কি করলো যে ফোন টোন করে সবার সাথে যোগাযোগ করে তারপর হচ্ছে ঝাম্পার তুলতে বসে বসে এখানে ঘুমানোর জায়গায় মামাতো ভাইয়েরা আসছে, আমার ছেলে, তারপরে ভাইপো বোনপো সবাই মিলে বসে গল্প আর ইয়ার্কি, মানে এত হাসি এত হাসি, হেসে হেসে পেটে ব্যথা হয়ে গেল। তারপর উঠে ফেলেছি। এখন সন্ধ্যে দেখাচ্ছে, মা বললো আর হাসিস নি, এবার হাসলে কিন্তু তোদের কিন্তু এবারে চোখে কিন্তু জল আসবে, কেননা যত হাসি তত কান্না বলা আছে। তো যাই হোক, তখন আমি উঠে পালিয়ে গেলাম। দিয়ে এখন হচ্ছে আবার ভিডিওটা আবার শুরু করলাম। তো যাই হোক, আর কি বলতো, আর একটা অঘটন ঘটেছে, মানে খাওয়ানোর প্রথম থেকেই মিনিতে মানে ট্যাঙ্কিতে জল থাকেনি। এবারে কারেন্টটা এবারে মিনিতে জল তুলতে যেয়ে এবারে যখন সুইচ অফ অন করছে, সুইচ যখন অন করছে তখন আপনার কী হয়েছে, জল উঠছে না মিনিতে। সে আবার কি সমস্যা, মানে লোকজন এদিকে খেতে এসছে, এদিকে জলের সমস্যা, হাত ধুতে পারছে না, খাবার জল পাচ্ছে না। আবার ছোটো কাকুদের বাড়ি থেকে সবাই মিলে যেয়ে জল তুলে নিয়ে আসছে। এই রকম হয়েছে অঘটন। তো তারপর হচ্ছে বিকেলবেলা কারেন্ট আসতে আমাদের পাড়ায় এক ভাইপো আছে, সে এসে আবার কারেন্ট ঠিক করে দিল। তারপর আবার মিনি থেকে জল তোলা হলো। এরকম হয়েছে ব্যাপার।
নিচে এই ফাঁককে বেরালাম, এই দেখো গুরু বাবা ফাঁক ওইখানে বসে আছে, এক ভাইজি আসছে, সে ভাইজির সাথে কথা বলছে, আর সবাই চলে গেল। মানে ভাত টাত খাওয়ার পর থেকে সবাই কিন্তু বাড়ি রওনা দিয়ে দিচ্ছে। এখনও সব যাচ্ছে, তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখো তো লোক দেখেছো, দেখেছো? আর হচ্ছে কালকে এমন সময় হই হই অবস্থা, সবাই কুটুম আসছে আর আজকে সব চলে যাচ্ছে। হ্যাঁ, পুজো আসছে আসছেই ভালো, জানো তো, চলে গেলেই মন খারাপ, কিন্তু কিচ্ছু করার নেই, সময় চলে যাবে, দিন চলে যাবে, তাদেরকে ধরে রাখা যাবে না। এসে গেছে দেখেছো? এই দেখো শিয়াল, শিয়াল এসে গেছে, বড় বড় শিয়াল, এই দেখো, এই দেখো চলে যাচ্ছে। কি বলতো, মাংসের গন্ধ পেয়েছে জানো তো, সেই জন্য চলে আসছে দিনের বেলায়। ছেলেগুলো খেতে বসে ফেলেছে, আর নিমন্ত্রিত লোকও এসেছে, খেয়ে গেছে। খেয়ে যাওয়ার পর এখন বাজছে 9:30, এদেরকে খেতে দিয়ে দিয়েছি। কেন বলো তো, অনেক রাত্রি পর্যন্ত আজ 3 দিনকাল জায়গা হচ্ছে, আর পারা যাচ্ছে না, তো ওই জন্য বলছে যে সকাল সকাল করে ওদেরকে খাইয়ে দিই। আর এখনও আছে 2-3 জন খেতে নিমন্ত্রিত, তো তারা আসলে অপেক্ষা তো করা হবে, তারপর খাওয়া হবে। তবুও 11টা বেজে যাবে খেতে খেতে শুতে।